Hello বন্ধুরা, আবার চলে এসেছি একটি নতুন travel video নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা Pattaya তে coral island এ কী কী activities করেছি, পুরো ডিটেলস, কত প্রাইস লেগেছে, কিভাবে করলে আপনারা সুবিধে পাবেন, সমস্ত তথ্যই শেয়ার করব। আমাদের হোটেল থেকেই Pattaya বিচটা ছিল একদম কাছে। আমরা সকাল সকাল একদম ব্রেকফাস্ট করেই বেরিয়ে গেছিলাম। এখানে এই বিচ থেকে আমরা একটা বড় বোটে করে গেছিলাম coral island. কিন্তু coral island যাওয়ার আগে আমরা activities করেছি দুটো এখানকার ফেমাস। তো আমরা প্রথমে করেছি parasailing, তারপরে করেছি underwater sea Walk. তো এখানে ছোটো বোট চলে না, আইদার আপনাদের স্পিড বোট নিতে হবে বা আমরা যেরকম একটা বড় বোট, এটা শেয়ার্ড বোট, তো ওইরকম শেয়ার্ড বোট নিতে হবে। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন সবাই parasailing করছে, আর এরকম স্পিড বোটেরও অপশন আছে। আমরা স্পিড বোট নিইনি, যাদের মোশন সিকনেস আছে তাদের একটু প্রবলেমই হবে, তো তার জন্যে আমরা বড় বোট নিয়েছি। তো আমরা এভাবে প্রথমে পৌঁছে গেছি যেখানে parasailing হয়। প্রথমেই বলে দিই, এটা কিন্তু একদম সেফ, আপনারা সবাই বড় ছোট সবাই করতে পারেন, কোনো ভয়ের কোনো ব্যাপার নেই। এখানে ওয়াটার ডিপ নেওয়ারও অপশন আছে, আপনারা যাদের ভালো লাগবে আপনারা সেটা নিতে পারেন, বাট এটা অপশনাল। তো আমরা ভীষণ এনজয় করেছি, ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। আপনারা নিজেরা এরকম ফটো ভিডিও তুলতে পারেন, প্লাস ওরাও তুলে দেয়, যেটা আপনারা অ্যাক্টিভিটির পরে কিনতে পারবেন। ওরা দুটো ছবি 150 থাই ভাট করে বিক্রি করছিল, তো সেটাও কিনতে পারেন। ওরাও মানে খুবই সুন্দর একদম এরকম একটা ছবি তুলে দেয়, প্লাস শুরুর আগে একটা যে ছবি হয় ওরকম তুলে দেয়। তো আমরা পুরো জিনিসটা প্যাকেজই নিয়েছিলাম। আমরা দুটো অ্যাক্টিভিটি করেছি, সেটা হচ্ছে underwater sea Walk আর যেমন বললাম parasailing. তো দুটোতে আমাদের পড়েছিল 2000 থাই ভাট। আপনারা একটা একটা করেও নিতে পারেন, বা তাতে প্রাইসটা বেশি পড়ে। তো আমরা parasailing করে এরকম underwater সি ওয়াকে চলে এসেছি। এটা কিন্তু পুরো ভিডিও ইনক্লুডিং এই পুরো প্যাকেজটা 2000 থাই ভাটের মধ্যে এরকম ভিডিও প্লাস ছবিও পেয়ে যাবেন। আপনারা যারা নন সুইমার যেমন আমার মতো, আপনারা তারাও করতে পারবেন, এখানে কোনো ভয়ের ব্যাপার নেই আর পুরোটা সেফ। আপনাদের সাথে ড্রাইভার থাকবে, এরকম একটা হেলমেট পরিয়ে দেবে, তারপরে আপনাকে যে জলের মধ্যে নেমে যেতে হবে, তারপরে পুরো আন্ডার ওয়াটারের যে সুন্দর ভিউ সেটা আপনারা এনজয় করতে পারবেন। আমিও যেহেতু নন সুইমার আর কখনো আন্ডার ওয়াটারে এক্সপিরিয়েন্স করিনি, তো একটু ভয় ভয় ছিলাম কীরকম হবে। প্রথমে একটু নেমেই ভয় পেয়ে গেছিলাম, বাট তারপরে আর কোনো প্রবলেম হয়নি। ওখানে একটা রড মতো থাকে যেটা সাপোর্ট করে করে আপনারা এগিয়ে যেতে পারবেন। তো আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। তাছাড়াও আরও দুটো অ্যাক্টিভিটির অপশানস থাকে, সেটা হচ্ছে বানানা বোট আর একটা থাকে হচ্ছে জেট স্কি। আপনারা যদি চারটে অ্যাক্টিভিটি একসাথে নেন তাহলে প্রাইসটা আরও কম পড়বে, সেটা 2500 থাই ভাট করে পড়ে। আমরা বাকি দুটো অ্যাক্টিভিটি আর নিইনি, আমরা শুধু parasailing আর underwater সি ওয়াকই করেছি।
parasailing য়ের মতো underwater sea ওয়াকেও কিন্তু কোনো এজ লিমিট নেই, যে কোনো সুস্থ মানুষ যে কোনো বয়সের করতে পারবেন। ওখানে 5-6 বছরের বাচ্চারাও যেরকম করছিল, বয়স্ক মানুষরা যারা সুস্থ তারাও করতে পারে। তো এই অ্যাক্টিভিটি দুটো করার পর আমরা এবার মেন যে কোরাল আইল্যান্ডের যে বিচটা সেদিকে রওনা দিয়েছিলাম। আমরা এবার পৌঁছে গেছি কোরাল আইল্যান্ডের যে মেন বিচে। এই বিচটা অন্যান্য ব্যাংককের আইল্যান্ডের থেকে বা বিচের থেকে একটু বেশি ক্রাউডেড। তো এখানে যারা ব্যানানা বোট করবে দেখতে পাচ্ছেন বা জেটস্কি নেবেন, তারা এখানে এসে ওই দুটো অ্যাক্টিভিটি করতে হবে। তো এই দুটো অনেকেই করেছে, এটাও ভীষণই এনজয়েবল। আমরা নিইনি তখন, বাট পরে মনে হচ্ছিলো ইস চারটে নিলেই বোধহয় ভালো হতো, এগুলোও আমরা এনজয় করতে পারতাম। আর আপনারা সবগুলো যেমন বললাম আলাদা আলাদা করে সোলোও বুক করতে পারবেন। তারপরে আমরা এখানে খুব ফটো ভিডিও প্রচুর তুলেছি, জানি না আবার পরে কবে আসা হবে। প্লাস এখানকার প্রত্যেকটা বিচই খুবই সুন্দর। আর এখানে আপনারা জলে নামতেও পারেন, এদের আলাদা করে ওয়াশরুম আছে, ওখানে আপনারা আবার চেঞ্জও করে নিতে পারেন। তো সমস্ত ব্যবস্থাই এদের আছে। প্লাস পাশে একটা ছোট মার্কেট ছিল যেখান থেকে আপনারা কিছু কিনতেও পারবেন, খেতে পারবেন। তো এইভাবে আমাদের পুরো সকাল থেকে দুপুর হয়ে গেছিলো এই কোরাল আইল্যান্ডের সমস্ত অ্যাক্টিভিটি করে হোটেলে ফিরতে ফিরতে। তো আপনারা অবশ্যই সকাল সকাল বেরোবেন। আমাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার আর প্রচুর প্রচুর কমেন্ট করবেন। আমরা সারাদিন কোরাল আইল্যান্ডে ঘোরার পর আমরা বিকেলবেলায় গেছিলাম আলকাজার শো। সেই শোটা ভিডিওটা কিন্তু আমাদের অলরেডি চ্যানেলে ছাড়া আছে, আপনারা অবশ্যই দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। Thanks for watching. দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।